জীবনের প্রথম আজ আমি মেহমানদের জন্য রান্না করলাম মাত্র একটি মশলা দিয়ে কোয়েল পাখির রোস্ট। রান্না করার সময় মনে একটা ভয় ছিল, কিভাবে হবে, কি মজা হবে, কি মেহমানরা কি খেতে পারবে, কিন্তু পরিশেষে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সবাই খেয়ে খুব প্রশংসা করছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। প্রথমেই দেখতা পাররা আমি কোয়েল পাখিগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে এবং রাখিয়ে দিছি পাত্রে। এখন আমি লবণ আর হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। সত্যি কথা বলতে কোয়েল পাখির রোস্ট রান্না করার ক্ষেত্রে আমার কোনো আইডিয়া ছিল না। আমার স্বল্প জ্ঞানে যেভাবে ধরছে আমি সেভাবেই রান্না করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। অনেকে হয়তো আমার এই রেসিপিটা দেখিয়া ভাবতা পারেন এই রেসিপিটাও একটা শেয়ার করা লাগেনি। আসলে আমি তো অত দক্ষতা না, তো আমি যেভাবে পারি আমি সেইটাও চাই শেয়ার করতাম। আমি চাই না আমার ভিডিও দেখে কেউ শিখুক। তো আমি মনে করি যারা আমার মতো একবারে রান্না করতে পারেন না তারার জন্য আমার এই রেসিপিটা যথেষ্ট, খুব সাদা সিধা। তো দেখতা পারা সবগুলোকে আমি ম্যারিনেট করে ঢাকনা দিয়ে 5 মিনিট ঢাকিয়া রাখছিলাম। 5 মিনিট পরে দেখতা পারা আমার ম্যারিনেট করা কোয়েল পাখিগুলোটা অনেকটা মশলা ভিতরে গেছে আমার কাছে মনে হয়। তারপরে আমি গরম তেলের মাঝে একটা একটা করে, একসাথে তো সবগুলো ভাজা যান না, আমি আজ 10টা কোয়েল পাখি দিয়ে রোস্ট রান্না করব। তো প্রথমে দেখতা পারা আমি ফার্স্টটারে তেলের মাঝে বাজিয়ে নিলাম। দেশ বিদেশে খাবারের টেবিলে কোয়েল পাখির রোস্ট বেশ জনপ্রিয়, আর যদি তার লাল লাল রোস্ট হয় তাহলে তো তার কোনো কথাই নেই, সবাই সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। তো প্রথমেই দেখতা পারলাম আমি পাঁচটা কোয়েল পাখিরে বাজলাম, তারপরে আবারও আমি পাঁচটা কোয়েল পাখি তেলের মাঝে দিয়ে দিলাম। কোয়েল পাখির একটা আষ্টে গন্ধ থাকতে পারে, এজন্য তাকে ভালো করে তেলে ভেজে নেওয়াটাই উত্তম। জানি না আমার রেসিপিটা কার কাছে কতটুকু ভালো লাগবে, যদি কারো কাছে ভালো না লাগে প্লিজ ইগনোর করে যাবেন, তবু বাজে কোনো কমেন্ট করবেন না, কারণ আমি আমার স্বল্প জ্ঞানে যা পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখা পারা অলরেডি আমার এই পাঁচটা পাখিগুলাও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উল্টিয়ে নেব, তুলিয়ে নিব সবগুলো পাখি। পাখিগুলা দেখেই বুঝতে পারা আমি বেশি করেও বাজছি না, একবারে কমও বাজা রাখছি না, আমি মিডিয়াম ভাবে পাখিগুলো বাজিয়ে রাখছিলাম। এখন আমি পাখিগুলো কিভাবে বাগার দিয়ে রান্না করলাম, রোস্ট বানালাম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখতা পারা আমি একটা পাত্রে তেল দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো তেল দিলাম, সয়াবিন তেল, আপনারা চাইলেও আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দেখতা পারা কাইটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাটা পেঁয়াজ দেওয়া পরে আমি সামান্য গুটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ দুই ধরনের পেঁয়াজ দিলাম। আমার কাছে ভালা লাগে গোটা পেঁয়াজ আর কাটা পেঁয়াজ মিক্স করে রান্না। তারপরে দেখতা পাররা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আলতো করে বাগারগুলো নাড়িয়ে দিলাম আর পেঁয়াজগুলো কষানোর জন্য অপেক্ষা করলাম, মিডিয়াম আঁচে জাল দিলাম। তো এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়েছে না। তো দেখতা পাররা 2 চামচ আদা আর 4 কোয়া রসুন দিয়ে দিলাম। এখন বাগার কষানোর জন্য অপেক্ষা করলাম। প্রথমে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি মাত্র একটি মশলা দিয়ে রান্না করছি আজকের কোয়েল পাখির রোস্টে। আসলে আমি একবারেও জানতাম না কিভাবে রোস্ট রান্না করা হয়। তারপরে আমার মাথায় আসলো রেডি মিক্স রোস্ট মশলা দিয়া রান্না করিয়া দেখি কেমন হয়। তো দেখতা পাররা এই রাঁধুনি মশলাটা কি কি উপকরণ আছে সবগুলো এই প্যাকেটের গায়েও লেখা আছে, কি কি দিয়ে কিভাবে রান্না করা যায়। তারপরে দেখতা পাররা আমি প্যাকেটে যতগুলা মশলা ছিল সবগুলো মশলা দিয়ে দিলাম বাগারের মাঝে। এখন আমি বাগার কষানোর জন্য অপেক্ষা করব। মিডিয়াম আঁচে ভালো করে বাগার কষিয়ে নেব। অনেকের মাথাত হয়তো চিন্তা আসতে পারে, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিলাম না কেনে। আসলে এই রেডিমিক্স রোস্ট মশলার প্যাকেটের ভিতরে সবগুলো মিশাইল আছে। আমি গায়েও লেখা দেখছিলাম সবগুলো আছে, তেজপাতা, এলাচ, এবং গরম মশলা থেকে ধরে সব উপকরণ মিশিয়ে আছে। তাই আমি মাত্র একটি উপকরণ দিয়ে রান্না করলাম মূলত আজকের কোয়েল পাখির রোস্ট। কিছুক্ষণ ধৈর্য সহকারে আমি বাগারকে কষিয়ে নিলাম। তো অলরেডি দেখে বুঝতা পাররা আমার পেঁয়াজটা অনেকটা কষিয়ে গেছে। এখন আমি সামান্য গরম পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও এই তেল, পেঁয়াজ আর পানিগুলো বলকে আসার জন্য অপেক্ষা করলাম। তারপরে আমি ভাজিয়া রাখা কোয়েল পাখিগুলো এক এক করে দিয়ে দিব সবগুলো। তো দেখতা পাররা আমি কোয়েল পাখিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তো দেখতা পারছেন এক এক করে সবগুলো পাখি আমি দিয়ে দিলাম। এখন আমি আবারও ভালা করে নাড়িয়ে দেব। আমি নাড়িয়ে দিয়ে এই বাগারের মাঝে 3 থেকে 4 মিনিট পাখিগুলোকে ভালো করে আবারও কষিয়ে নেব। তারপরে আমি ভালো করে পাখিগুলো সিদ্ধ হওয়ার জন্য আরও 2 কাপ পানি দিয়ে দেব। এখন আমি আবারও নাড়িয়া ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইমু। ভালো করে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত মাঝারি আঁচে ঢেকে রান্না করতে হবে। মাঝে মাঝে আপনারা চাইলে নাড়িয়াও দিয়া রান্না করতা পারেন। তো দেখতা পাররা আমি এখন ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইলাম। প্রায় আমার 15 থেকে 20 মিনিট সময় লাগছে এগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দেখতা পাররা যে কোনো রোস্ট রান্না করতে হইলে পেঁয়াজ বেরেস্তা দেওয়া লাগে। আমি সামান্য পেঁয়াজগুলো দেখতা পাররা অন্য একটা ফ্রাই প্যানে ভেজে নিলাম।
শুধু তেলের মাঝে পেঁয়াজগুলোকে আমি বাজরাম, দেখতা পাররা কোনো লবণ হলুদ কোনোটাই দেওয়া হয়েছে না, কারণ পেঁয়াজ বেরেস্তা এগুলো কিছুই লাগে না। এগুলো আমি কোয়েল পাখি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক হয়তো পারেন বলে ভিডিওটা লং করার ইচ্ছা এগুলো আমি শেয়ার করছি। আসলে আমি কোনোটাও জানতাম না, আমি প্রথমেই আজ কোয়েল পাখি রান্না করছি, তা একটা উৎসাহের কারণে আপনাদের সাথেও লম্বা করে দেখার চেষ্টা করছি। তো দেখতা পারা অলরেডি 15 থেকে 20 মিনিট লাগছে, 20 মিনিট হাইয়েস্ট 20 মিনিট পরে আমার পাখিগুলোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে নাড়িয়া দিয়া পানিও দুই একবার দিছি, তারপরে দেখতে পারা আমার পাখিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি দেখতে পারা আর কোনো মশলা দিছি না, মাত্র একটা মশলা দিছি। পরিশেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম একবারে শেষে। আপনারা যে কোনো সময় খাবার পরিবেশন করার সময় পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে পারেন। আসলে আমরাও এখন খাবার পরিবেশন করবো মেহমানদের সাথে সাথে। তারপরে পরিশেষে দেখতে পারা 6-7টা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একবারে পরিশেষে একটা স্পেশাল গ্রানের জন্য, একটা আলাদা রকম স্বাদ পাওয়ার জন্য আমি সামান্য গরম মশলা টুকু দিয়ে দিলাম। অনেকে হয়তো দেখছি ধনিয়া পাতা দেন, কিন্তু আমার কাছে এখানে যেন ধনিয়া পাতাটা খাটে না, পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে গাজর খাবার যেহেতু পরিবেশন করবা তখন গাজরটাও দিতে পারেন, দেখতে একটা অন্যরকম ভালো লাগবো, সুন্দর লাগবো। তো অলরেডি দেখতে পারা আমার এই সহজ সরল রেসিপিটা একদম পারফেক্ট হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে সুন্দর লাগছে। এখন আমি সামান্য জুল তরকারিতে রেখে নামিয়ে দিলাম। তো দেখতে পারা আগুনটাও অফ করিয়া দিলাম। কোয়েল পাখির রোস্ট অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার। আশা করি সবার কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। কারো কাছে যদি অতিরিক্ত ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আজকের মতো এখানে বিদায় নিয়ে চলে গেলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।